কারো শরীর স্পর্শ করাটা প্রেম নয়, মন স্পর্শ করাটা হলো প্রেম। শুধু রক্তের সম্পর্ক থাকলেই মানুষ আপন হয়ে যায় না। কখনো কখনো বিপদের সময় পাশে থাকলে রক্তের সম্পর্ক থেকেও বেশি আপন হয়। শুধু গঙ্গা স্নান করলে শরীর পবিত্র হয়ে যায় না, যদি মন পবিত্র না থাকে। আর মন যদি পবিত্র না থাকে, তাহলে তুমি শত গঙ্গা স্নান করলেও পবিত্র হতে পারবে না। কেউ তোমাকে মূল্য দিক বা না দিক, সব সময় তুমি ভালো কর্ম করে যাও, দেখবে ভগবান একদিন তোমাকে মূল্য দেবে। কেউ তোমাকে ভালোবাসুক আর নাই বাসুক, তুমি সবাইকে ভালোবেসে যাও, তখন দেখবে তোমার ভালোবাসার ফল সব দিক থেকে আসতে শুরু করবে। একটা প্রবাদ আছে, কয়জন বড় নয় ছয়জন বড়। যে বলে সে কখনোই বড় নয়, যে সহ্য করে শোনে সে বড় হয়। তাই তুমি সয়ে যাও, তোমার দিন একদিন ভালো আসবেই। প্রেমের একটা সত্য কথা আছে, যে শরীর চায় সে সুখী হয়, আর যে মন চায় সে দুঃখী হয়। চোখের জলে তাকে ভাসতে হয়। নিজেকে নিজে বড় বললে বড় সে নয়, পরকে যে বড় বলে বড় সে হয়। তুমি যদি নিজেই নিজেকে বড় মনে করো, তাহলে কেউ তোমাকে দাম দেবে না। আর যদি তুমি সবাইকে বড় মনে করো, সম্মান করো, শ্রদ্ধা করো, তাহলে সবাই তোমাকে দাম দেবে। মনে রেখো এই কথাগুলো।